আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো ভিডিওর কিছু ক্লিপ অংশ দেখে আপনারা বুঝতে পারছেন সামনের ভিডিও কি হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরু করছি আজকের এই ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বিল দেখা যাচ্ছে, জলাবদ্ধ বিল, এবং এখানে আজ আমরা নৌকা নিয়ে বেরোলাম মাছ ধরতে। তো অনেকে মাছ বিভিন্ন রকম ধরে, কেউ বিভিন্ন যন্ত্রাংশ দিয়ে মাছ ধরে। ইচ্ছা ছিল আমরা আজ নৌকা নিয়ে বিলে যাব এবং সেখান থেকে মাছ ধরব এবং সেই মাছটা আমরা বারবিকিউ করব। তো অনেকে অনেক রকম যন্ত্র দিয়ে মাছ ধরে, তো আমরাও সেইভাবে আমাদের একটা যন্ত্র ব্যবহার করলাম। তো আপনারা কে কে মাছ ধরছেন এভাবে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমরা যেটা দিয়ে মাছ ধরছি সেইটার নাম কি সেটাও আপনার কমেন্টে জানাবেন, কারণ এইটার নাম এক এক অঞ্চলে এক এক রকমভাবে বলা হয়। তো আপনাদের অঞ্চলে কী নাম বলা হয় সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। না লেগে গেলে খুব সাবধানে আপনারা এটাকে পাড়ে নিয়ে আসবেন এবং পাড়ে আনার পর ভালোভাবে তার আঁশগুলো আস্তে আস্তে করে সতর্কতার সাথে ছাড়াবেন। বিভিন্নভাবে মাছের আঁশ ছাড়াই। তো আমাদের হাতের কাছে যা ছিল আমরা সেটা দিয়েই আঁশটা ছাড়িয়ে নিলাম। আঁশ ছাড়ানো হয়ে গেলে তারপর পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমাদের কাছে যেহেতু পুকুরের পানি ছিল, তো আমরা সেইটা দিয়েই ভালোভাবে পরিষ্কার করে নিলাম। যেহেতু আমাদের পাশেই কলা গাছ ছিল, এজন্য কলা গাছ থেকে দু একটা পাতা নিয়ে নিলাম এবং মাছটা ভালোভাবে ধোয়া হয়ে গেলে ওই মাছটা কলার পাতায় রাখলাম। বারবিকিউ করার যতগুলো ধাপ আছে সবথেকে মেইন ধাপ হলো মশলার উপকরণ। আপনারা মশলাটা যদি সঠিকভাবে পেস্ট করতে পারেন এবং ভালোভাবে মাছে লাগাতে পারেন, তাহলে কি আমাদের বারবিকিউর টেস্টটা একটু ভিন্ন রকম আসবে। আমাদের চারিপাশের পরিবেশটা একটু অন্যরকম, তাই আমাদের চারিপাশে যা ছিল আমরা সেইটা দিয়েই চুলা তৈরি করলাম। এরপর মশলা মাখানো মাছটা আস্তে আস্তে তাপ দেওয়া শুরু করলাম। মাছে আমরা একটু ধীরে ধীরে তাপ দিব, কারণ যদি আমরা খুব জোরে তাপ দিই তাহলে মাছের ছালটা পুড়ে যাবে, কিন্তু মাছের ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। তাই যদি আমরা ধীরে ধীরে তাপ দিই তাহলে ছালটাও কম পড়বে এবং ভেতরটাও রান্না হয়ে যাবে। তাই আমাদের এদিকে একটু সতর্ক থাকতে হবে। পাঁচ থেকে দশ মিনিট পর এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন বারবিকিউটা দেখে আপনাদের কেমন লাগলো।
আশেপাশের ভিউ দেখে আপনারা বুঝতে পারছেন পরিবেশটা কীরকম। তো এই পরিবেশে ভিডিওটা করা হয়েছে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।